উত্তরের নদীমাতৃক জনপদ সারিয়াকান্দি। আর এই জনপদের বুকে যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক স্থান, নাম কালিতলা ঘাট। দিনের পর দিন, বছরের পর বছর এই ঘাট দেখেছে জেলেদের নৌকা, জোয়ার ভাটা আর হাজারো জীবনের গল্প। লোককথায় শোনা যায়, একসময় এই নদীর পাড়ে ছিল মা কালীর মন্দির, আর সেই থেকেই জায়গাটির নাম কালীতলা। আজও এই ঘাট শুধু নদীর পাড় নয়, এটি গ্রাম বাংলার সংস্কৃতি, নদীকেন্দ্রিক জীবন আর স্মৃতির প্রতিচ্ছবি। বর্ষায় যমুনা যখন ফুঁসে ওঠে তখন এর রূপ হয় অন্যরকম, আর সন্ধ্যায় সূর্য যখন ডুবে যায় যমুনার বুকে, কালীতলা হয়ে ওঠে এক প্রকৃতির জীবন্ত কবিতা।